শুট করা হলো। তো তোমরা ঝটপট করে লাইনে চলে, লাইভে চলে এসো আমার সাথে মিষ্টি মিষ্টি গল্প করার জন্য এই ছোট্ট বোনটার পাশে চলে এসো তোমরা ঝটপট করে, যারা যারা অনলাইন আছো। এখনই তোমাদের সাথে একটু ভালো মন্দ গল্প করব। তো চলো কে ফার্স্ট কমেন্ট করা যাক, দেখা যাক। তো আজকে আমার এইটাই লুক।
সো আজকে নতুন লুকে উনি ধরা দিয়েছেন। এই যে আমার লুক, পুরো কাজল পরে তো ছোট বাচ্চা ছাড়া তো কিছু বলবে না, আমার যা লুক রে বাপ। উনি হচ্ছেন আমার শাশুড়ি, আমি বৌমা, আমাকে লাগে না আমি বৌমা, ওনাকে লাগে বৌমা। আমার যা লুক, যেটা ব্রণ টরণ উঠেছে সব বুঝে যাচ্ছে। আমাকে ভাইরাল, আমি কি আজও ভাইরাল?
মা গো।
আজকে আমাদের কবিতা ভাইরাল, অন্য লোকে ধরা দিয়েছে আমাদের কাছে।
হুম, ভিডিওটি ভিডিওগুলোতে প্লিজ একটু তোমরা সাপোর্ট দিয়ে পাশে থাকবে। তোমাদের জন্যই তো আমরা নড়ছি, তোমাদের জন্যই ভিডিও করছি।
আর তোমাদের কাছে ভালো ভালো মানে ভিডিও আনার চেষ্টা করছি যে যেন তোমাদের খুব ভালো লাগে, তোমরা একটু আনন্দ পাও দেখে।
হ্যাঁ,
মানে সারাদিন তো মানুষ কাজকর্ম করে হাতের মধ্যে তো ফোনটুকুই নেয় না, কেন ফোনটুকু নেয়?
হুম,
ওই আনন্দ পাওয়ার জন্য, একটু ভালো কিছু দেখার জন্য। তো আমরা চেষ্টা করছি যে তোমরা একটু আনন্দ পাও, মানে সারাদিন কাজকর্ম পরিশ্রম করে একটুখানি মোবাইলটা ঘাটলে মানুষের মাইন্ডটা ফ্রি হয়ে যায়। তো আমরা যথেষ্ট চেষ্টা করছি যে আমাদের ভিডিওগুলো দেখে যেন তোমাদের ভালো লাগে, তোমাদের মাইন্ডটা ফ্রেশ হয়। আর আমাদের মানে আমরা তোমাদের সাথে এরকমভাবে বন্ধুত্ব বজায় রাখতে পারি, এরকমভাবে এগিয়ে যেতে পারি, তোমাদের তোমাদের সাথে যেন আমরা যেন অনেকটাই এগিয়ে যেতে পারি। কারণ তোমাদের Support ছাড়া তো আমরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা তো এগোতে পারবো না, ঠিকই না?
অনেক thank you.
কারণ তোমরা সাপোর্ট দিবে তাহলেই আমরা এগোবো, আমার এনার্জি আসবে, এনার্জি পাবো।
হুম, আমার ভালোবাসা বন্ধু।
আর তোমরা সাপোর্ট না করলে, তোমরা কমেন্ট না করলে আমাদের ভিডিওতে আমরা কীরকমভাবে বুঝবো যে কোনটা ভিডিও ভালো লাগছে, কোনটা খারাপ লাগছে, আমরা কীরকম ভিডিও দিলে তোমাদেরকে ভালো লাগবে। অ্যাকচুয়ালি সারাদিন পরিশ্রম করা করে আসার পর যে তোমরা যে ভিডিওটা দেখবে, যদি ভালো না লাগে তাহলে তো যে কেউ উপরে উঠিয়ে দিবে। কারণ আমি যদি কোনো একটা ভিডিও দেখি আমাকে ভালো না লাগলে তো আমি অটোমেটিক উপরে উঠিয়ে দেবো, ঠিকই না? তো আমরা চেষ্টা করছি যে না, বন্ধুত্বটা বজায় রাখবো, মানে আনন্দ দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে, যে তোমরা আমাদের ভিডিওগুলো দেখে যথেষ্ট আনন্দ পাও।
মানে ভালো লাগে, তোমরা যেন আমাদেরকে বলো, কমেন্টে বলো, লাইভে লাইভে আসি যেন লাইভে এসে তোমরা বলো যে না বৌদি আরও ভিডিও দাও, তোমাদের ভিডিওগুলো আমাদের ভীষণ ভালো লাগে, তোমরা যেন এগুলো কথা বলো আমাদের, তাহলে আমাদের এনার্জিটুকু বাড়বে। তোমরা যদি এরকমভাবে কমেন্ট করো তাহলে আমাদের এনার্জি বাড়বে। আমাদের বাড়ির কাজ ছেড়ে তোমাদের মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
আমাদের যতই কাজ থাকুক না কেন, প্রয়োজন পড়লে আমরা ভোর চারটার সময় ঘুম থেকে উঠবো, সমস্ত কাজ সেরে আগে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যদি আমাদের এরকমভাবে কমেন্ট করবে তাহলেই তো আমরা এ মানে এগিয়ে যেতে পারবো, ঠিকই না? তো তোমরা আমাদের একটুখানি ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থাকো, এরকমভাবেই আমাদেরকে মানে আরও আরও এনার্জি দাও যে না বৌদি তোমরা ভিডিও দাও, তোমাদের ভিডিও ভালো লাগছে।
টাটা।
আমি জানি না তোমাদের কাছে গুছিয়ে কথা বলতে পারলাম কি না, সেটাও জানি না, কারণ বলার চেষ্টা করলাম যতটুকু নিজের থেকে বলতে, মানে যতটুকু পারলাম বলার চেষ্টা করলাম, অতটুকু গুছিয়ে কথা বলতে এখনও শিখিনি। তোমরা আমাদেরকে অবশ্যই ভালোবাসা দাও যেন আমরা আরও গুছিয়ে কথা বলতে শিখি, মানে শিখি, আর তোমাদের সাথে লাইভে এসে আরও গুছিয়ে কথাবার্তা বলতে পারি। আমাদেরকে একটুখানি সাপোর্ট দাও, একটুখানি ভালোবাসা দাও, আর একটুখানি এগিয়ে নিয়ে যাও।
তো আমি একটা ভিডিও দিতে চলেছি, বেশি বেশি করে ওই ভিডিওটাতে ভালোবাসা, প্রচুর প্রচুর ভালোবাসা দেবে।
ভালোই বলছো তো, জানি না দাদা ভাই যে কতটা ভালো বলতে পারলাম, কারণ তোমরা যদি আমাদেরকে সাপোর্ট দাও অবশ্যই আরও যেন গুছিয়ে কথা বলতে পারি, আরও তোমাদেরকে আনন্দ দিতে পারি। মানে আমাদের মানে যতই পরিশ্রম করে আসি না কেন, তোমাদের ভালো ভালো কমেন্ট যখনই পড়ি তো তখনই একটা মাইন্ডটা আমাদের ফ্রেশ হয়ে যায়, না যাক আমাদের ভিডিওগুলো দেখে ভালো ভালো কমেন্ট তো করে, এটুকুই আমাদের কাছে অনেক।
ফ্রেশ হয়ে যায়। দেখো আমরা হয়তো বাড়িতে সবসময় মুড তো ভালো রাখা যায় না, বাড়িতে হয়তো একটু মুড খারাপ থাকলো, কিন্তু যখনই আমি ফোনটা হাতে তুলি বা তোমাদের ইসে লাইফে আসি বা তোমাদের ভিডিও দেখি, আমি মনটা আমার খুব খুশ হয়ে যায়, কারণ তোমরা আছো তো পাশে, তোমরা আছো বলেই আমার মনটা খুব দিল খুল একদম দিল হয়ে থাকে, বুঝলে? কিন্তু তোমাদের জন্য মন আমার খুশি, আর তোমাদের জন্যই আমরা এগোচ্ছি বন্ধুরা। তো তার জন্য বললাম এই ছোট বোনটাকে প্লিজ একটু তোমরা ভালো ভালো ভালোবাসা দিও, আর তোমরা পাশে থেকো আর সাপোর্ট দাও, প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে পাশে থাকবে এই ছোট্ট বোনটা। আর তোমাদের আর একটা কথা বলি, আজকে একটা ভিডিও করলাম বন্ধুরা, ওই ভিডিওটা ছাড়বো অবশ্য, ছাড়ার জন্যই করেছি।
অবশ্যই শেয়ার করে দিবে সবাই, যদি ভালো লাগে, যদি শেয়ার করো, ভালো ভালো কমেন্ট করো, তাহলে ওরকম ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব আমরা।
হুম হুম
আমরা একটা ভালো প্যানকে ছিঁড়েছি, ছিঁড়ে মানে নতুন প্যান ছিঁড়ে শুধু ভিডিও করার জন্য ছিঁড়েছি, ছিঁড়েছি অনেকটাই ছিঁড়ে দিয়েছি, নতুন প্যান ওটা।
হুম ওটা কিন্তু কেউ পজিটিভ ভাববে না, না ইয়ে কি যেন বল,
তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে আরও কমেন্ট মানে কমেন্ট করবে, পারলে ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাদেরকে ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবে। মানে শুধু তোমাদের জন্য একটা নতুন প্যান্ট কিনে এনে ছিঁড়েছি, শুধু ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য।
অ্যাকচুয়ালি ওই প্যান্টটার দাম অনেক টাকা, মিনিমাম পাঁচশো টাকা দাম প্যান্টটা।
হুম।
পাঁচশো টাকা প্যান্টটাকে আমি এক নিমিষে ছিঁড়ে দিলাম শুধু ভিডিও করার জন্য, যেন তোমাদেরকে যেন তোমাদেরকে একটুখানি আনন্দ দিতে পারি, তোমরা যেন ভিডিওগুলো দেখে একটুখানি আনন্দ পাও, আমাদের খুব ভালো লাগবে।
প্যান্টটা হচ্ছে ওনার, প্যান্টটা হচ্ছে ওনার।
তোমরা যদি আনন্দ পাও তাহলে আমাদেরকেও খুব ভালো লাগবে।
তো ওটাই বললাম, তো ভিডিওটা ছাড়বো, প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, আর আমরা অবশ্যই তোমাদের জন্য কন্টিনিউ ভিডিও ভালো ভালো নিয়ে আসবো। তোমরা আছো তো, তোমরা আছো বলে আমরা অনেক জায়গায় অনেক পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও বানাই। আমি তো খারাপ ভিডিও বানাই না, আমি ভালো ভালো ভিডিও দিই তোমাদেরকে বন্ধুরা। তো হ্যাঁ হ্যাঁ, মোবাইল দেখে, হ্যাঁ।
মানে যতটুকু আমরা নাচতে পারি, আমরা আমরা তো ছোট থেকে আর নাচ শিখি নাই, আমরা মোবাইল দেখেই নাচ নাচি, আর মোবাইল দেখে দেখেই শিখি, আমাদের ছোট থেকে কোনো কিছুই শেখা নাই।
আর কিন্তু হ্যাঁ, আর কিন্তু আমার এগুলোর দিকে খুব ইন্টারেস্ট, খুব আগ্রহ আমার এগুলোর দিকে। তো জানি না আমি কোন, হ্যাঁ আমার খুবই প্রচুর প্রচুর এনার্জি, খুবই এনার্জি।
মানে খুবই এনার্জি, ওর নাচের দিক থেকে প্রচণ্ড পরিমাণে এনার্জি।
এই এনার্জিটা জানি না কতদিন আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার সাথে সাথে ওনারও।
ওর মানে না এখন আমারও।
তো যাক, ও শাশুড়ি করছে তো বৌমা করবে না, অবশ্য আমি বৌমাকে টানবই। হ্যাঁ, তো ওই জন্য বললাম, তো একটু প্রচুর প্রচুর ভালোবাসা দেবে, ঠিক আছে?
আর পারলে আমাদের লাইফটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কারো কারো কাছে শেয়ার করে দিবে, যদি তোমাদের ভালো লাগে।
হুম,
তোমরা যদি শেয়ার করো তাহলে আমাদেরকেও ভালো লাগবে, না যাক একটুখানি তো মানে কোনো একটা আশা দেখা যায়, ঠিকই না? কারণ আমরা একটা আশা নিয়ে একটা ইউটিউব খুলেছি যে একটা হয়তো ভালো জায়গায় যাব কোনো দিন, মানে জানি না যেতে পারবো কি না। যদি যদি আমরা যাই একমাত্র তোমাদের জন্য যেতে পারবো।
প্রচুর প্রচুর ভালোবাসা
আমাদের অনেক স্বপ্ন, এই ইউটিউব নিয়ে অনেক স্বপ্ন, অনেক আশা রয়েছে, সে আশাগুলো জানি না কোনোদিনও পূরণ হবে কি না। যদি তোমরা ভালোবাসা দাও তাহলে অবভিয়াসলি আমরা আশাগুলো পূরণ করতে পারবো।
সব তোমাদেরই হাতে।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই হয়তো কোনোদিন ভালো জায়গায় যাব, তোমাদের সাথে দেখা হবে, তোমরা আসবে, আমাদের সামনাসামনি তোমাদেরকে দেখতে পাবো, এটাই তো আমাদের ভাগ্য, এর থেকে আর কি চাই, ঠিকই না?
আর আমরা বাইরে ভিডিও করি না বন্ধুরা, বাড়ি বাড়ির ভিতরেই ভিডিও করি আমরা, ছাদের মধ্যেই ভিডিও করি, বাইরে যাই না। আগে যেতাম বাইরে ভিডিও করতাম, জানো না এখানকার লোক কিন্তু খুবই বাজে মন্তব্য বলে, এখানে খুব খারাপ খারাপ মানে কথা বলে। এই যে বাড়িতে খাই দাই, বাড়িতে খাই দায়, বাইরে ভিডিও করে, এগুলো না সহ্য করে না কেউ, তা বলে ওই জন্য আমরা ছেড়েই দিয়েছি।
আমরা বাড়িতেই, কারণ কাজ সারাক্ষণ তো আবার কাজকর্ম, মানে বাড়িতে থাকলে একটুখানি কাজও করা যায়, প্লাস ভিডিও করতে পারছি, কাজ করতে পারছি, ভিডিও করতে পারছি নিজের স্বাধীনে।
হুম হুম।
মানে যখন হয়তো কোনো একটা ভিডিও প্র্যাকটিস মানে করলাম, হয়ে গেল, সাথে সাথে একটা কোনো ড্রেস পরলাম, ভালো ড্রেস পরে নাচটাকে করে নিলাম একটা নাচ। তো আবার বাইরে গেলে তো মানে সব কিছু কাজকর্ম ফেলে রেখে দরজা বন্ধ করে তারপরে যেতে হবে। আর আমাদের বাইরে নাচ করে অভ্যাস নেই, আমরা নাচতে পারি, আমি অন্তত নাচতে পারি না কারোর সামনে। আমি একা একাই আমাকে মানে নাচতে পারি, কারোর সামনে সেরকম আসে না।
তো আমি বাইরে ভিডিও করতে পারবো, কারণ করবো না, কারণ আমারও বাড়ির লোক দেবে না ভিডিও করতে, কারণ বলো যে ভিডিও করছো বাড়ির ভিতরেই করো, বাইরে না।
Good morning, good night. Good morning বললে সকালের জন্য, আর গুড নাইট বললে রাতের জন্য।
Thank you, thank you বন্ধু, thank you. তোমার জন্য অনেক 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 ভালোবাসা রইলো আমার তরফ থেকে। তুমি বড় আছো, তোমার তোমাকে আমি প্রণাম জানাই। আর ছোটরা বুক ভরা ভালোবাসা, অনেক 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 ভালোবাসা হ্যাঁ আমার তরফ থেকে।
এখন সন্ধ্যা পড়ে গেল, এখন ঠান্ডাও পড়েছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু কি বলবো ঠান্ডার সময় মানে চারটের সময় ভিডিও করতে নামিয়ে সন্ধ্যা পড়তে পড়তে দু তিনটে ভিডিও হয়, বেশি ভিডিও করতে পারি না, কারণ আবার সংসারেরও কাজ করতে হয়। যখন তখন ভিডিও আবার দুপুরের দিকেও করে নিই যদি আমাদের তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়। যখনই একটু ফাঁকা পাই তখন আবার লাইভে আসি, ব্লগ ভিডিও করি, এডিট করি, তারপরে আমাদেরকে পোস্ট করতে হয়। তো সারাদিনে আমাদের পরিশ্রম,
তো বন্ধুরা তোমরা তোমরা যদি ভালো এডিট যদি মানে জেনে থাকো প্লিজ একটু আমাদেরকে কপি লিঙ্ক করে একটু জানিয়ে দাও। হ্যাঁ মানে তোমরা কিভাবে, আমরা তো জানি অবশ্য, তো তোমরা কিভাবে, হ্যাঁ তো
কিন্তু আমাদের এডিটগুলো ভালো হয় কি না জানি না, সে যেরমভাবে পারছি করছি। যদি তোমরা আমাদের থেকেও ভালো জানো তাহলে অবভিয়াসলি কমেন্ট করে বলবে যে ভালো জানো।
হ্যাঁ হয়তো অনেক কিছু জানি না, অনেক কিছু জানি।
তোমাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের, তোমাদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ
আমরা অনেক কিছু জানি না, যেহেতু আমাদের নতুন ইউটিউব, আমরা
তো তোমরা হয়তো জানলে পরে একটু কমেন্ট বক্সে একটু জানিও, ঠিক আছে?
আর আমরা যেহেতু নতুন ভিডিও করছি, আমরা অতটাও কোনো কিছু জানি না। এ তোমাদের তোমাদের সাথে আমাদের পথ চলা শুরু হবে, শুরু করেছি, আর জানি না কোথায় গিয়ে শেষ হবে। তো তোমরাই আমাদেরকে সব কিছু দেখাবা, তোমরাই আমাদেরকে সব কিছু শেখাবা, এটা দায়িত্ব হচ্ছে তোমাদের। আর তোমরাই যদি পারো তাহলে আমাদেরকে আরো উপরে নিয়ে যাওয়া। তোমার তোমরাই সব, তোমরাই হচ্ছ ভগবান, তুম
আমাকেও আমাকেও উপরে নিয়ে যাবা, আমিও তোমাদেরকে উপরে নিয়ে যাবো, এটাই হচ্ছে একের ওপরের হাফ।
তোমরাই হচ্ছ আমাদের কাছে ভগবান।
হুম তো ওই জন্য বললাম প্রচুর প্রচুর ভালোবাসা দিও এই ছোট্ট বোনটাকে, প্লিজ। তোমরাই ভালোবাসা দিবে, তোমাদের জন্যই আজকে ভালো ভালো কন্টিনিউ ভিডিও আমরা নিতে চলেছি, তোমাদের জন্য। তোমাদের জন্য যখনই ফোন খুলি তখনই মাইন্ড ফ্রি হয়ে যায়, কারণ আছে তো আমার বন্ধুরা আছে।
মানে ভালো ভালো কমেন্ট দেখি তখনই আমাদের মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যায় না।
হুম
এসে আমাকে বলে যে এটা একটা কমেন্ট করেছে, এই একটা বন্ধু কমেন্ট করেছে, কমেন্টগুলো দেখি আমাদের কিন্তু খুব ভালো লাগে।
হুম হুম।
প্রত্যেকটা বন্ধু কমেন্ট করবে, শেয়ার করবে ভিডিওগুলো আমাদের, তাহলে আমাদেরকেও খুব ভালো লাগবে।
হুম। তো একটু মিউট করেছিলাম কারণ সন্ধ্যাটা দিচ্ছিল, এখানে শঙ্খ বাজছিল বলে মিউটটা করলাম। তো আর কি থাকলাম না বেশিক্ষণ বন্ধুরা, তো সন্ধ্যা দেবো তো বুঝতেই পারছো। তো তো আজকের মতন এখানে ব্লগটা, এই সরি ব্লগ বলে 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 অভ্যাস হয়ে গেছে না, লাইভে এসেও খালি বলছি এখানেই ব্লগটা শেষ করলাম।
আমাদের অভ্যাস হয়ে গেছে তো।
<laughs> কারণ বন্ধুরা তো বেশিক্ষণ থাকলাম না, তো এখানেই আমি লাইভটাকে শেষ করলাম।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো হুম
আর আমাদের লাইভ ভিডিও, শর্ট ভিডিও, বড় ব্লগ যদি ভালো লাগে অবভিয়াসলি শেয়ার করে দিবে। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবে। তো সবাইকে টাটা, বাই বাই। আর আমাদের এই যে ভাইরাল কবিতা।
হুম তো ওই জন্য বললাম তোমাদের কাছে প্রণাম, অনেক অনেক ভালোবাসা রইলো। তো ভালোবাসা দিও এইভাবে, তো আমিও আছি তোমাদের ভালোবাসা, আমি তোমরাও ভালোবাসা দেবো। তো টাটা। হ্যাঁ। <laughs>